কাকার কি সমস্যা? ব্যথা, কিসের ব্যথা? কতদিন ধরে ব্যথা?
তো 5 বছর থাকি।
5 বছর থেকে ব্যথা।
ব্যথাটা নকটি হয়েছে আর কি।
আচ্ছা।
ওই সুই দেওয়াতে।
আচ্ছা, কিসের সুই?
ওই সরকারি সুই।
আচ্ছা, ভ্যাকসিন।
হ্যাঁ, ভ্যাকসিন দিছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর আমরা 5 বছর থাকি।
আচ্ছা, আর ব্যথাটা কতদিন ধরে ব্যথা?
চিকিৎসা করতে ওই ব্যথাটা নকটি ধরছে আর কি।
আচ্ছা, মানে তাও এক বছর হয়েছে?
হ্যাঁ, 1 বছর হয়েছে।
এক বছরের মতো ব্যথা।
হ্যাঁ।
তো কোনো ট্রিটমেন্ট করা হয়েছিল কি ব্যথার?
ওই যে বড়ি খাই, ব্যথার বড়ি।
আচ্ছা, ব্যথার বড়ি খাইতেন।
হ্যাঁ, খাইলে মানে কিছুটা দমন হয়ে থাকে।
আচ্ছা, ব্যথার বড়ি খাইলে কিছুটা দমন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কিসের কিসের ব্যথা ছিল?
মানে ব্যথা মানে এমনি ব্যথা করে গাওটা।
সারা শরীরটাই ব্যথা করে?
সারা শরীরটা।
ওকে।
এখানে ঘাটটা আর মানে গত না, ঘুরে যায় না সময়তে।
হ্যাঁ। আচ্ছা, ঘাড়টার সবকিছুই ব্যথা করে, ঘোরানো যায় না, ঘোরাঘুরি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এইটুকুই সমস্যা।
হ্যাঁ, পরে ওই যে মানে গরম জল গরম করিয়া সেক দেন।
আচ্ছা। আচ্ছা।
নানানটা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
ওটা আমার বাবা শিখেছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে শাড়ি দেয়।
বাস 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 বাস, ভালো ভালো ভালো। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমার খবর কি করে পেলেন?
আমার ছেলে এত।
ও, তোমার ছেলে।
হ্যাঁ, আমার একটু ছোট ছেলে।
আচ্ছা আচ্ছা, ওই বলছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো।